আসসালামু আলাইকুম, সাগর এগ্রো ফার্ম অ্যান্ড হ্যাচারির পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আশা করি সকলে ভালো আছেন। আজকে পবিত্র ঈদুল আজহা উপলক্ষে সবাইকে জানাচ্ছি ঈদের শুভেচ্ছা, ঈদ মুবারক। আজকে মেইনলি আলোচনা করব প্রচন্ড গরমে কোয়েল পাখিকে কিভাবে হিট স্ট্রোক থেকে রক্ষা করবেন বা কিভাবে কোয়েল পাখিকে যত্ন নেবেন সেই বিষয়ে সকল তথ্য দেওয়ার চেষ্টা করব। আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবেন। আজকে পবিত্র ঈদুল আজহা, তো সকালে তাপমাত্রা খুবই কম ছিল, হুট করে দুপুরে তাপমাত্রা অনেক বেড়ে গিয়েছে। তো প্রচণ্ড গরমের মধ্যে কোয়েল পাখিকে কিভাবে রক্ষা করবেন বা গরমের হাত থেকে কিভাবে বাঁচাবেন সেই বিষয়ে সকল বিস্তারিত এই ভিডিওতে আলোচনা করার চেষ্টা করব। আশা করি সম্পূর্ণ ভিডিও দেখার চেষ্টা করবেন। প্রচণ্ড গরম, তো প্রচণ্ড গরমের মধ্যে সবসময় চেষ্টা করবেন খাদ্যের পরিমাণ খুবই সামান্য দেওয়ার জন্য। সকাল থেকে দুপুর পর্যন্ত খাদ্য খাওয়াবেন, সকাল থেকে এগারোটা বা বারোটা পর্যন্ত খাদ্য দিবেন, তারপর দুপুরে একবারে টোটালি খাদ্য স্টপ রাখবেন। দুপুর থেকে শুরু করে সন্ধ্যা বা বিকেল চারটা বা পাঁচটা পর্যন্ত খাদ্য টোটালি স্টপ রাখবেন, কারণ প্রচণ্ড গরমের মধ্যে যদি কোয়েল পাখি খাদ্য খায় তাহলে দেখা যাবে কোয়েল পাখি স্ট্রোক করার একটা সম্ভাবনা রয়েছে। সেই সাথে চেষ্টা করবেন কোয়েল পাখিকে অন্তত গরমের দিনে চার থেকে পাঁচবার পানি দেওয়ার জন্য, বারবার পানি চেঞ্জ করে দিবেন। আমি একটু আগে কোয়েল পাখিকে পানি দিলাম। তো আপনারা চেষ্টা করবেন কোয়েল পাখিকে দিনে চার থেকে পাঁচবার যতবার পারেন কোয়েল পাখিকে ঠান্ডা পানি দেওয়ার চেষ্টা করবেন এবং ফ্রেশ এবং পরিষ্কার পানি দিবেন। আরেকটি বিষয় বলে দেই, যেহেতু প্রচণ্ড গরম পড়েছে তো কোয়েল পাখিকে লেবুর পানি দিবেন। অনেকেই স্যালাইন সাজেস্ট করে, আমি স্যালাইন সাজেস্ট করব না, কারণ স্যালাইনে বা গ্লুকোজে কোয়েল পাখির যতটুকু উপকার না হবে তার থেকে বেশি উপকার হবে লেবুর পানিতে। আপনারা দুপুর থেকে বিকাল পর্যন্ত কোয়েল পাখিকে লেবুর পানি খাওয়াবেন। আরেকটা বিষয় খেয়াল রাখবেন, কোয়েল পাখির ঘরের তাপমাত্রা যেন খুবই কম থাকে। আমার এখানে ফ্যান রয়েছে, আমি কোয়েল পাখিকে এই ফ্যান দিয়ে দিয়েছি, উপরেও ফ্যান চলতেছে। আর আপনারা চেষ্টা করবেন এরকম টাইপের একটি স্ট্যান্ড ফ্যান কোয়েল পাখির খামারে দেওয়ার জন্য, কারণ স্ট্যান্ড ফ্যানে মোটামুটি ভালো পরিমাণ বাতাস হয়। আর স্ট্যান্ড ফ্যান কোয়েল পাখির খামারে যদি দেন, দেখা যাবে কোয়েল পাখিগুলো উড়াউড়ি করবে না, লাফালাফি করবে না। যদি সিলিং ফ্যান দিয়ে দেন তাহলে দেখা যাবে কোয়েল পাখি উড়োউড়ি লাফালাফি করতে পারে, কারণ কোয়েল পাখি হঠাৎ করে ভয় পেয়ে যেতে পারে। আর কোয়েল পাখি হঠাৎ করে ভয় পেলে ডিমের প্রোডাকশন কমে যেতে পারে।
প্রচন্ড গরমের মধ্যে কোয়েল পাখিকে চেষ্টা করবেন দিনে চার থেকে পাঁচবার মিনিমাম পানি দিবেন, আর খুব ভোরে খাদ্য দিবেন। পাঁচটা বা ছয়টার পরপরে, ফজরের পরপরই কোয়েল পাখিকে খাদ্য দিবেন। খাদ্যটা এগারোটা বা বারোটা পর্যন্ত রাখবেন। তারপর যখন আবহাওয়া অতিরিক্ত গরম হয়ে যাবে বা আবহাওয়া হাই হয়ে যাবে, টেম্পারেচার বেশি হয়ে যাবে, তখন খাদ্য একেবারেই স্টপ রাখবেন। যাদের কোয়েল পাখির বাচ্চা প্রয়োজন অবশ্যই তারা স্ক্রিনে দেখানো নাম্বার আমার সাথে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ বাংলাদেশের চৌষট্টি জেলায় বাচ্চা দেওয়া যাবে। কুরবানি ঈদের পরপরই বাচ্চার চাহিদা প্রচুর পরিমাণে বেড়ে যাবে, হয়তো আর আট থেকে দশ দিন, তারপর বাচ্চার চাহিদা প্রচুর পরিমাণে বৃদ্ধি হওয়ার কারণে বাচ্চার দামটাও অনেক বেড়ে যাবে। যারা চাচ্ছেন কোয়েল পাখির বাচ্চা বুকিং করবেন, আমি তাদের রিকোয়েস্ট করব আপনারা দেরি না করে কোয়েল পাখির বাচ্চা বুকিং করতে পারেন। অল্প পুঁজির বিজনেস থাকলে একমাত্র কোয়েল পাখির বিজনেসই বেস্ট। আর পোলট্রি সেক্টরে যেসব বিজনেস রয়েছে, অন্যান্য মুরগি যেমন ব্রয়লার, সোনালি, ব্রাউন কক এসব জাতীয় মুরগির থেকে আমি আশা করি যারা কোয়েল পাখি লালন পালন করেন তারা মোটামুটি অনেক ভালো আছেন। কারণ মুরগির বাজার এখন একদমই নেই বললেই চলে। বছরে দুই তিনটার সময় মুরগির বাজার পাওয়া যায়, আর সব সময় মুরগির বাজার খারাপ থাকে। বর্তমান সময়ে খাদ্যের যে দাম বেড়ে গিয়েছে, তো আসলে এই বাজারে মুরগি পালন করে তেমন একটা লাভবান হওয়া যায় না। আপনারা অল্প পুঁজিতে কোয়েল পাখির বিজনেস করতে পারেন। আমি আশা করি আপনারা এখান থেকে মোটামুটি ভালো টাকা ইনকাম করতে পারবেন। আজকে এই পর্যন্তই। যারা ইউটিউব থেকে আমার ভিডিওটি দেখেছেন দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, এবং যারা ফেসবুক পেজ থেকে আমার ভিডিওটি দেখছেন দয়া করে আমার পেজটি ফলো দিয়ে দিবেন। সকলে ভালো থাকবেন, সকলে সুস্বাস্থ্য কামনা করে আজকে এই ভিডিওটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।